তো বন্ধুরা, IRCTC থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুসারে ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত পুরো বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Indian Railway Catering and Tourism Corporation Limited, যেটাকে শর্ট ফর্মে IRCTC বলা হয়। এখানে নোটিশ বেরিয়েছে 28/1/2025 তারিখে। এবার নিচের দিকে আসলে এখানে পোস্টের ডিটেলসগুলো দেখতে পাবেন। এখানে বলা হয়েছে Joint Secretary Railway Board, Railway Bhavan, New Delhi থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। প্রথমেই চলে আসবো organisation name, Indian Railway Catering and Tourism Corporation Limited. Title Deputy General Manager, Manager, Assistant Manager, Rail Neer. Post vacancy আছে একটা। Location Mineral Rail Neer Plant, Jabalpur, Madhya Pradesh, under IRCTC West জোনে এটা আপনাদের নেওয়া হচ্ছে। Duration 3 years till IRCTC exempted from, এখানে 3 বছরের জন্য আপনাদের নেওয়া হচ্ছে। Service any department of railway, Indian রেলওয়ের এনি ডিপার্টমেন্টে আপনাদের নেওয়া হবে। টার্মস অফ অ্যাপয়েন্টমেন্ট ডেপুটেশন বেসে নেওয়া হচ্ছে। এজ লিমিট ম্যাক্সিমাম 55 বছরের মধ্যে হতে হবে। এটা হচ্ছে এই অ্যাডভার্টাইজমেন্ট ডেট বা ক্লোজিং ডেট অনুসারে। এখানে দেওয়া হচ্ছে স্কেল অফ পে। এখানে আপনাদের parent pay plus deputation allowance, other allowance, সে সমস্ত কিছুই পাবেন। কোয়ালিফিকেশান শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এই পোস্টের জন্য আবেদন জানাতে পারছেন। জব রেসপন্সিবিলিটি, কী ধরনের কাজ করতে হবে, এক্সপিরিয়েন্স, সে সমস্ত বিষয় এখানে মেনশন আছে। আপনারা PDF থেকে ডিটেলসগুলো অবশ্যই চাইলে দেখে নিতে পারেন। স্যালারি স্কেলে চলে আসবো। এখানে যেটা দেওয়া হয়েছে স্যালারি স্কেল 15,600, এটা গ্রেড পের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে 70,000 টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত স্যালারি আছে। এটা DGM পোস্টের জন্য। ম্যানেজার পোস্টের জন্য 60,000 টাকা থেকে 1,80,000, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে 50,000 টাকা থেকে 1,60,000 টাকা স্যালারি। আর উপরে এগুলো কিন্তু গ্রেড পেগুলো মেনশন আছে। আর কাট অফ ডেট এ সমস্ত ধরা হবে ক্লোজিং ডেট অনুসারে। ক্লোজিং ডেট হচ্ছে 26/2/2025 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য IRCTC-র অফিসিয়াল পেজে HR and recruitment সেকশানে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মও আছে, আপনারা যদি চান যে আপনারা অফলাইন মাধ্যমে আবেদন করবেন সেটাও করতে পারেন। ফর্মটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।